আপনার বাচ্চার ইংরেজি উচ্চারণ কি ভুল? আপনি কি জানেন বেশিরভাগ শিশু ভুল উচ্চারণ শিখছে? এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আমি একটা জিনিস আবিষ্কার করলাম। শিশুরা উচ্চারণের ক্ষেত্রে সমস্যায় পড়ে, কারণ তাদের শেখানোর পদ্ধতিতে অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিলাম এমন একটা বই লিখব যেখানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইপিএ পদ্ধতি ব্যবহার করা হবে। আমি শুধু আমার নিজের অভিজ্ঞতার উপর কাজ করিনি, বিভিন্ন ভাষাবিদ, গবেষক এবং আন্তর্জাতিক সোর্স থেকে তথ্য সংগ্রহ করেছি। এই বই তৈরির পিছনে একাধিক গবেষণার সমন্বয়, যেখানে ইংরেজির সঠিক উচ্চারণ শেখানোর বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে। আমি কিছু ওয়েবসাইট রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি এবং সেগুলো কিভাবে ব্যবহার করা হয়েছে তা নিয়ে একটু আলোচনা করি।
International Phonetic Association IPA official site, এটা ব্যবহার করেছি কারণ আইপিএ চার্ট ও অফিসিয়াল নিয়ম বোঝার জন্য, প্রতিটি আইপিএ সাউন্ডের ফোনেটিক বর্ণনা ও কৌশলিক বিশ্লেষণ বোঝার জন্য, ভাওয়েল কনসোনেন্ট সাউন্ডের শ্রেণীবিভাগ বোঝার জন্য। ক্যামব্রিজ ডিকশনারি, এটা ব্যবহার করার কারণ হচ্ছে ইংরেজি শব্দের ব্রিটিশ ও আমেরিকান উচ্চারণের পার্থক্য বোঝার জন্য, ক্যামব্রিজ ডিকশনারির আইপিএ প্রতীক ও অডিও গাইড ব্যবহার করার জন্য এবং শব্দভিত্তিক আইপিএ ট্রান্সক্রিপশন গাইড ব্যবহার করার জন্য। BBC Learning English, the Sounds of English, এটা ব্যবহার করেছি কারণ ব্রিটিশ ইংলিশ প্রনাউন্সিয়েশন শেখানোর জন্য, শিক্ষার্থীদের সহজবোধ্য উপায়ে আইপিএ শেখানোর অডিও ভিজুয়াল রিসোর্স ব্যবহার করা এবং স্ট্রেস ও ইন্টোনেশন প্যাটার্নস বোঝার জন্য। মেরিয়াম ওয়েবস্টার ডিকশনারি, এটি ব্যবহার করার কারণ আমেরিকান ইংলিশ উচ্চারণের রেফারেন্স হিসেবে, শব্দের আইপিএ ট্রান্সক্রিপশন যাচাই করতে এবং অডিও উচ্চারণ চেক করতে।
আমার লক্ষ্য একটাই, শিশুরা যেন ভুল না শেখে, তারা যেন ইংরেজির সঠিক উচ্চারণ রপ্ত করতে পারে। আপনি কি জানেন সঠিক পদ্ধতিতে শেখালে বাচ্চারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যে উচ্চারণে উন্নতি করতে পারে? আমার এই বইটার মধ্যে আমি এটাই দেওয়ার চেষ্টা করেছি। আসুন শিশুর পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে আরেকবার ভাবি। জানতে চান আরও? কমেন্ট করুন আপনার মতামত।